দেওয়া আছে এফ সাজ ডেড এক্স টেন্স টু ফোর এক্স মাইনাস সেভেন থ্রি এক্স মাইনাস এইট এক্স নট বিলংস টু এইট বাই থ্রি আরেকটা দেওয়া আছে জি সাজডার এক্স টেন্স টু থ্রি এক্স মাইনাস ওয়ান কারণ আমাদের এফ সার্কেল জি অফ এক্স আর জি সার্কেল এফ অফ এক্স বের করতে হবে প্রথমে এফ সার্কেল জি অফ এক্স বের করি এফ সার্কেল জি অফ এক্স ইকাল টু এফ অফ জি অফ এক্স এফ অফ জি অফ এক্স ইকাল টু থ্রি এফ অফ থ্রি এক্স মাইনাস ওয়ান মানে এফ অফ থ্রি এক্স মাইনাস ওয়ান ইকোয়াল টু হবে এফ ফাংশনে এক্সের জায়গায় থ্রি এক্স মাইনাস ওয়ান বসাই দিতে হবে মাইনাস ওয়ান মাইনাস সেভেন থ্রি ইন্টু থ্রি এক্স মাইনাস ওয়ান মাইনাস এইট টুয়েলভ এক্স মাইনাস ফোর মাইনাস সেভেন আর নাইন এক্স মাইনাস থ্রি মাইনাস এইট হবে টুয়েলভ এক্স মাইনাস ইলেভেন আর নাইন এক্স নাইন এক্স মাইনাস ইলেভেন হ্যাঁ এখন এফ সার্কেল জি অফ এক্স ইকাল টু টুয়েলভ এক্স মাইনাস ইলেভেন নাইন এক্স মাইনাস ইলেভেন এখানে কিন্তু এক্স নট ইকাল টু ইলেভেন বাই নাইন কারণ এক্স ইকাল টু ইলেভেন বাই নাইন হয়ে ফলে এফ সার্কেল জি অফ এক্স ইকাল টু হয়ে যায় টুয়েলভ এক্স মাইনাস ইলেভেন বাই জিরো যেটা অসংখ্যিত অতএব জি অফ এক্স ইকুয়াল টুয়েলভ এক্স মাইনাস ইলেভেন নাইন এক্স মাইনাস ইলেভেন যেখানে এক্স নট টু ইলেভেন বাই নাইন

ফোর এক্স মাইনাস সেভেন থ্রি এক্স মাইনাস এইট জি অফ ফোর এক্স মাইনাস সেভেন থ্রি অফ এক্স মাইন বাই থ্রি অফ জি অফ ফোর এক্স মাইনাস সেভেন বাই থ্রি এক্স মাইনাস এইট ইকাল তো হবে থ্রি ইন্টু ফোর এক্স মাইনাস সেভেন থ্রি এক্স মাইনাস এইট মাইনাস ওয়ান তাহলে খানো হবে টুয়েলভ এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান থ্রি এক্স মাইনাস এইট Minus -1 3x - 8 12x - 21 - 3x + 8 এটা হবে 9x - 13 আর 3x - 8 এখানে x नॉट इक्वल 8/3